Hello, good morning everyone. এই মুহূর্তে আমি আছি ঢাকার চন্দ্রিমা উদ্যানে। মর্নিং ওয়াকে বের হয়েছি। এখানে খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, প্রচুর গাছ আছে, সকালের মিষ্টি রোদ, অসাধারণ সুন্দর একটি পরিবেশ। ঢাকায় থাকা হলে আসলে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করার যে জায়গাগুলো, তার মধ্যে অন্যতম একটি জায়গা হচ্ছে চন্দ্রিমা উদ্যান। এখানে প্রায় সময় আসা হয়, আমি এখানে হাঁটতে আসি, এখানে এক্সারসাইজ করি। আমার বাসার খুবই কাছে এই জায়গাটা। আসলে প্রত্যেকটা মানুষেরই ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা উচিত, কারণ একটা সময় পর কিন্তু আর ফিজিক্যালি অ্যাক্টিভ হয়ে কোনো লাভ নেই। তাই উচিত আসলে প্রত্যেকটা মানুষেরই তার ইয়াং এজ থেকেই এই হাঁটা চলা বা শারীরিক এক্সারসাইজ, অন্যান্য বিভিন্ন রকমের এক্সারসাইজ আছে সেগুলোর সাথে ইনভলভ। আমি পার্সোনালি ফিজিক্যালি অ্যাক্টিভ থাকা বা বিভিন্ন রকম এক্সারসাইজ এগুলোর প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড। আমি অনেক ভিডিও দেখি অনলাইনে, ইউটিউবে বা অন্যান্য যে আর্টিকেলগুলো থাকে সেগুলো আমি পড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে আছি, ভালো লাগছে। সকালে ঘুম থেকে উঠে হাঁটতে বের হওয়া খুব সকালে, সেটা কিন্তু শরীরের জন্য যেমন ভালো, মনটাও ভালো হয়ে যায় এবং শরীর অনেক বেশি অ্যাক্টিভ হয়ে যায়, যেটা আসলে ঘুমিয়ে থেকে রেস্ট নিয়ে সেটা সম্ভব না। ধন্যবাদ।